বিশ্বের সবচেয়ে দামি perfume মাত্র দুইশো টাকাতেই মিলবে রাজধানী ঢাকার এই স্থানে। আবার চাইলে নিজের মতো করে একাধিক ফ্লেভারের সংমিশ্রণে অর্ডার দেওয়া যায় কাস্টমাইজ সুগন্ধি। ঘুরতে থাকা এই পাত্রে তৈরি হচ্ছে সুগন্ধি, তাও আবার এক ক্রেতার সংগ্রহ করা দামি ব্র্যান্ডের perfume ফ্লেভারে।
যে কোনো ফ্লেভার নিয়ে আসবেন আমার কাছে, ইনশাল্লাহ আমি চেষ্টা করব, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব এবং নাইনটি নাইন পার্সেন্টই হবে আশা করি।
বর্তমানে বিশ্বের সবচেয়ে দামি সুগন্ধির দাম প্রায় চোদ্দ কোটি টাকা। তবে এখানে ফ্লেভার ও পরিমাণ ভেদে perfume বানাতে খরচ হয় মাত্র দুইশো থেকে পাঁচ হাজার টাকা।
একটা perfume অয়েল আছে, ওটা আপনার একশো টাকা থেকে শুরু হয়, আর যদি perfume নেন তাহলে ছয়শো টাকাতে শুরু হয়, একদম পুরো পাঁচ হাজার টাকা পর্যন্ত পড়বে।
খুব মনোযোগ দিয়ে ক্রেতাদের পছন্দের ঘ্রাণে perfume তৈরি করছেন দোকানি মামুন। উনিশ বছর ধরে perfume বানাতে বেড়েছে তার আত্মবিশ্বাস। যে কোনো ঘ্রাণ শুকেই তৈরি করে দিতে পারেন ব্র্যান্ডের perfume.
দশ মিনিটের বেশি লাগবে না, যে কোনো perfume হোক ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে আপনার ডিওর স্যাভেজ আছে, ভার্সাচি রোজ আছে, ব্লু ডি চ্যানেল আছে, এখন বিশ্ববিখ্যাত যত perfume আছে সবই এখানে পাবেন ইনশাল্লাহ।
পুরান ঢাকার মিটফোর্ডের এই এলাকায় ঢুকলেই নাকে ভেসে আসে নানা ফ্লেভারের মন মাতানো ঘ্রাণ। এ যেন সুগন্ধির ছোটখাটো রাজধানী। দোকানের প্রতিটি সেলফে সাজানো হয়েছে perfume আর কেমিক্যালের বোতল।
কাস্টমাইজ করে আতর বা perfume বানাইতে বলেন সেটাও বানিয়ে দিবে। আর যদি আপনি শুধুমাত্র অ্যালকোহল ফ্রি আতর চান সেটাও উনি দিতে পারবে। এখন যদি মনে করেন আমার সিট্রাসি বা ভ্যানিলা টাইপের মানে স্মেলগুলো খুব ভালো লাগে, তো আমি যদি ভাইকে কাস্টমাইজ করে দিতে বলি যে ভাই এরকম একটা আমাকে perfume বানিয়ে দেন যেটার মধ্যে সিট্রাসি ভ্যানিলা টাইপের টোন আছে, তো ভাই ইনশাল্লাহ এটা করে দিতে পারে। আর যদি আমি বলি অ্যালকোহল ফ্রি আতর নিব সেটাও ভাই করে দিতে পারবে। ওভারঅল আমার কাছে ওনার দোকানে এসে আমি স্যাটিসফাইড এবং আমার কাছে সবসময় ওনার কাছ থেকে আতর নিতে ইচ্ছা হয়।
আমি একটা ঘ্রাণ নিয়ে আসি, যে ঘ্রাণটা আমার লাগবে, তখন ওনারা এটা দেখে এবং কোনোটা সিমিলার থাকলে ওনারা ওইটা মিক্স করে আমাকে সুন্দর করে বানিয়ে দেয় আর কি। আর আমি এখানে আসি প্রায় দুই বছর যাবৎ, এখান থেকেই নেই। মেন কারণটা হলো ওনাদের ব্যবহার, কমিউনিকেশন আমার কাছে ভালো লাগে এবং কোয়ালিটি অনেক ভালো অন্যান্য দোকান থেকে। মানে যে প্রাইসটা নেয় প্রাইস অনুযায়ী আমার কোয়ালিটি অনেক ভালো লাগে, এই কারণে আমি এখানে আসি।
সুগন্ধির জন্য এতটাই বিখ্যাত এই এলাকা যে এখানকার একটি রাস্তার নাম দেওয়া হয়েছে perfume লেন। বছরের পর বছর ধরে ক্রেতাদের মাঝে সুগন্ধি ছড়ানো মামুনদের মতো উদ্যোক্তারা টিকে থাকবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। সাকিব হাওলাদার, RTV.